আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমার কাছ থেকে একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের বিস্তারিত জানতে চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর রয়েছে, যাহার উপরে সেটার এবং নিচে দুইটি ঝুড়ি থাকে। অনেক সময় আমরা ঝুড়ি দেই না, অনেকে নিচে কাপড় বিছিয়ে বাচ্চাগুলো একসাথে ফুটাতে চান। তো এটি হচ্ছে একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর। আমাদের ইনকিউবেটরগুলো আপনারা ঘরে বসে অনায়াসে মেরামত করতে পারবেন, যেখানে চাইনিজ কন্ট্রোলারগুলো মেরামত করা যায় না, বারবার ক্রয় করতে হয়। তো এখানে যদি কোয়েল পাখির ডিম ফুটান, আমরা উপরে কোয়েল পাখির ট্রে দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। একশো দুই ডিমের ট্রেতে তিনটি কোয়েলের ট্রে ঢুকলেও এখানে ট্রেগুলো বেঁধে দিতে হয়। দর্শক, আপনারা যদি এই একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরটি দিয়ে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর তেপ্পান্নটি করে সারা মাসে পাঁচবারে দুইশো পঁয়ষট্টিটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন প্রায় চারশো ডিম ঢুকিবে, সারা মাসে প্রায় আটশোর মতো বাচ্চা ফুটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা বিক্রি করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো অনেকে একশো ষাট ডিমের ইনকিউবেটরের মাধ্যমে হাঁসের বাচ্চা ফুটানোর ভিডিও দিতে বলেছিলেন, বিধায় আজকে আপনাদের আমরা একশো ষাট ডিমের ইনকিউবেটরে কিভাবে হাঁসের ডিম ফুটে থাকে এর উপর একটি ভিডিও দিতে সক্ষম হলাম। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরটির উপর থেকে বাচ্চাগুলো one after another by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে ফেটে ফেটে নিচে পড়ে যাচ্ছে। আসলে ভালো বীজে ভালো ফসল। ছোট ইনকিউবেটরের মজাগুলো হচ্ছে নিচে যদি কাপড় বিছিয়ে দেন এককালীন সকল ডিমগুলো ফুটানো সম্ভব। আর অনেকে তিনটি ভাগ করে ফুটিয়ে থাকেন তেপ্পান্নটি করে, তা তবে ছয় দিন পর পর ফুটাতে হয়। তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো ওয়ান আফটার অ্যানাদার ফুটে ফুটে পড়ে যাচ্ছে। অনেক বাচ্চাগুলো এর পূর্বেই ফুটে নিচে চলে গিয়েছে। খোসার দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে বাচ্চা ফুটার হার।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে একশো ষাট ডিমের ধারণ ক্ষমতার ইনকিউবেটরের উপর একটু বিস্তারিত বর্ণনার পাশাপাশি হাঁসের বাচ্চা ফুটার উপর একটি সুন্দর ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব।
যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।